ঈদ উৎসবেই সিনেমা হলে চিত্রনায়িকা ইয়ামিন হক ববি অভিনীত ময়ূরাক্ষীও রয়েছে। কথা প্রসঙ্গে আসে কলকাতার নায়িকা কাস্ট করা নিয়ে। ববি বলেন, বাংলাদেশের নায়িকারা কি কলকাতার নায়িকাদের চেয়ে দেখতে খারাপ? আমরা কি তাদের চেয়ে কম সুন্দর? হ্যাঁ, গল্পের প্রয়োজনে যে কোনো শিল্পীকে কাস্ট করা যেতে পারে। তবে আমার কাছে মনে হয়েছে আগে দেশের শিল্পীদের ব্যাপারে ভাবনা চিন্তা করা উচিত। তিনি আরও বলেন, ময়ূরাক্ষী সিনেমাটি ঈদে সামিল হয়েছে। দর্শকের প্রতি আমার আহ্বান থাকবে সিনেমাটি দেখবেন সবাই। আমি ভিন্নভাবে নিজেকেও উপস্থাপন করেছি সিনেমাটিতে। আপনাদের অবশ্যই সিনেমাটি ভালো লাগবে। দেশের অনেক ভালো সিনেমা নির্মাণ হচ্ছে। করোনাকালীন খারাপ সময় কাটিয়ে উঠেছি আমরা। সিনেমা ইন্ডাস্ট্রি আরও উন্নত হবে আমাদের চলচ্চিত্র দেখে আপনাদের উৎসাহ পেলেই। প্রেম ও প্রতারণার সত্য ঘটনা অবলম্বনে ময়ূরাক্ষীর গল্প ও চিত্রনাট্য লিখেছেন গোলাম রব্বানী।